Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে ইংরেজি পরীক্ষা। তো তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষা যেগুলো হয়েছিল সেগুলোতে আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু 80 থেকে 90% কমন আসছিল। তো সেই সুবাদে বার্ষিক পরীক্ষা 2024 উপলক্ষে আমি তোমাদের জন্য চূড়ান্ত সাজেশন এবং নমুনা প্রশ্ন নিয়ে চলে আসছি। সো আমি আশা করব যারা ভিডিওটি পুরো দেখবে এবং পুরো বুঝবে তারা পরীক্ষা ভালো একটি মার্ক করতে পারবে, ভালো একটি রেজাল্ট করতে পারবে। কারণ আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব কি করতে হবে, কি পড়তে হবে এবং কিভাবে করতে হবে। সো যারা ভিডিওটি টেনে দেখার পর্যন্ত অবশ্যই টেনে দেখবা না, পুরো ভিডিও ধৈর্য সহকারে মনোযোগ সহ দেখো। এবং যারা আমার school sphere ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। কারণ বার্ষিক পরীক্ষার সব রকমের প্রশ্ন, চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন থেকে শুরু করে সবকিছু আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সবার আগে পাওয়ার জন্য তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করা উচিত। তো চলো শুরু করে আমাদের ভিডিও। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পার্ট এতে থাকবে রিডিং পার্ট। রিডিং পার্টে দেওয়া আছে এক নম্বরে read the text about culture and social behavioral similarities and dissimilarities between Bangladesh and United Kingdom and answer the question that follow. তোমাদের কিন্তু প্রশ্নে শুরুতে একটা রিডিং দেওয়া থাকবে, এটা থাকতে পারে অথবা অন্য কিছু থাকতে পারে, ঠিক আছে, বলা যায় না। তো তোমরা জিনিসটা আগে স্ট্রাকচারটা যদি একবার শিখে যাও, রাস্তাটা যদি একবার বুঝে যাও, তাহলে তোমরা কিন্তু পরের বার ইজিলি পারবা জিনিসটা। সো ভালো করে বুঝো আমি কি বলি। তো তুমি প্রথমে এখান থেকে এতটুকু পর্যন্ত রিডিংটা ভালো করে পড়বা, একবারে ধরে ধরে তিনবার পড়বা মিনিমাম, যদি সময় থাকে, নাহলে দুইবার পড়বা। দুইবার পড়ার পর আমাদের প্রথমে চলে আসে নাম্বারে এমসিকিউ। এমসিকিউতে কত মার্ক? 5 মার্ক। কয়টা দেওয়া আছে? 5টা দেওয়া আছে টোটাল, ঠিক আছে। তো একটা একটা তোমরা আনসার করবে এগুলো, ঠিক আছে, 1 2 এরকম করে আনসার করবে। এগুলো কোত্থেকে পাবা? তুমি যখন রিডিংটা পড়বা তখন তুমি বুঝতে পারবে। যেমন সাপোজ প্রথমে বলা হয়েছে what types of family structure is more common in Bangladesh. তো এখানে চারটার অপশনের মধ্যে একটা উত্তর হবে, কোথায় পাবা? এই রিডিংয়ে পাবা। এরকম করে কয়টা আছে? 5টা আছে। তো 5টা তো আমি সবগুলো দেখানো সম্ভব না, তোমরা এগুলো দেখে নিবা, রিডিংটা আগে পড়বা, দেন দেখে নিবা। আমি উত্তরটা তোমাদেরকে দেখে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে তোমাদের 1 নাম্বারের উত্তর, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের 1 নম্বরের এর উত্তর। তোমরা এ একের 1 নাম্বার, তারপর 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিবা। তো এটা হচ্ছে একটা বিষয়। এবার যদি চলে আসি আমি 2 নাম্বার প্রশ্নে, বি নাম্বারে বলা হয়েছে write short answer to the following question. এই যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর দাও। এগুলো কোথেকে উত্তর দিবা? এগুলো রিডিং থেকে উত্তর দিবা। সাপোজ প্রথম বলছে how do family structures in Bangladesh differ from those in the UK. আমাদের বাংলাদেশের ফ্যামিলি স্ট্রাকচার যেগুলো আছে এগুলো লন্ডনের ফ্যামিলি স্ট্রাকচারটা কতটা ভিন্ন, ভিন্নতার কথা লিখতে বলছে। তো আমি ডিফার কথাটাকে ধরলাম প্রথমে, তোমাদেরকে একটা ট্রিক শিখিয়ে দিই, যারা পারো না তারা কিভাবে বের করবা উত্তর। ডিফার কথাটা ধরলে স্ট্রাকচার কথাটা ধরলা, ধরার পর তুমি এখানে উপরে রিডিং আসবে, ডিফার কথাটা বের করবা, কারণ তুমি তো অনেকে হয়তো এগুলো বাংলা অর্থ পারো না। তো ডিফার কথাটা কোন জায়গায় আছে দেখো তো একটু, এখান থেকে বের করা যায় কিনা ডিফার কথাটা।
আমি একটু আগে ডিফার পাই গেলাম, এই ডিফার এই কথাটা দেখছো এখানে পাই গেছো না, তার মানে তোমার উত্তর এখানের মধ্যে আছে। তো এটা তুমি যেহেতু যারা পারো না তারা ডিরেক্ট এখানে ফুল স্টপ যেখান থেকে শুরু হয়েছে ফুল স্টপ সেখান থেকে শুরু করবা, যেখানে শেষ হয়েছে সেখানে লিখে দিবা। বোধ থেকে তুমি শুরু করলা, কারণ এখানে তোমার আর ফুল স্টপ নাই, ঠিক আছে? তো বোধ থেকে লেখা শুরু করলা, ডিফার পর্যন্ত শেষ করে দিলে। এটা হচ্ছে এক নম্বরে এ এর উত্তর। এটা আমি বুঝে দিলাম আর কি জিনিসটা, মানে এইভাবে উত্তর বের করতে হয় তোমরা, মানে ওয়ার্ডগুলো কাউন্ট করবা, তোমরা ওয়ার্ডগুলো ধরবা। তো 2 নম্বর তুমি ফেস্টিভ্যাল ওয়ার্ডটা ধরতে পারো, তার বাংলাদেশে আর ইউকে তো সব জায়গায় আছে, এটা কমন। আনকমন ওয়ার্ডগুলো ধরবা, ফেস্টিভ্যাল কোন জায়গায় আছে এটা বের করবা, এটার আশেপাশে উত্তর হবে। ফেস্টিভ্যাল যে লাইনে আছে ওই লাইনটা উত্তর লিখে দেবে, পাই গেছে একটা, ঠিক আছে? এই তো এটাই উত্তর হবে, Bangladesh celebrates religious festival like Eid and Pohela Boishakh, এটাই উত্তর হবে হয়তো। সো এরকম করে উত্তরগুলো বের করবা তোমরা। এখানে দেখো আছে, ওইখানে বলে দিচ্ছে name one festival celebrate in Bangladesh and one in UK, মানে বাংলাদেশে অনুষ্ঠান একটা নাম বলো, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা বা পূজা এরকম। আর এটা বলছে বা লন্ডনের, তো লন্ডনেরটা ওখানে রিডিং করলে তোমরা পেয়ে যাবে লন্ডনের তারা কি পালন করে। এরকম যদি তোমরা 5টা লিখতে পারো তোমাদেরকে 10 থেকে একটা মার্কও কাটতে পারবে না। সো ভালো করে এগুলো লিখবা, কোনোভাবে খাতা কিন্তু খালি রেখে আসবে না। কারণ আমি যে লাইনগুলো বলছি, মনে করো যে কোনো একটা তুমি এখান থেকে কিওয়ার্ড বের করলা, উপর থেকে একটা লাইন কিওয়ার্ড দিয়ে তুমি একটা রিডিং এর লাইন বের করে ফেললা, ওইটা লিখে দিয়ে চলে আসবা, ওখানে তোমাকে মার্ক দিয়ে দেবে, কোনো ভুল নাই, ঠিক আছে? তুমি যে বের করতে পারছো এটা না, খাতা খালি রাখবা না। এটা গেল। 2 নম্বরে তোমাদের কি আসতেছে, 2 নম্বর আসতেছে বলছে যে read the following story and answer the question that follow. Same এটা একটা স্টোরি, গল্প আর কি, গল্প এখান থেকে এতটুকু ভালো করে পড়বা তোমরা, দেখে নাও, হয়তো স্ক্রিনশট নিয়ে নিতে পারো চাইলে, ঠিক আছে? দেন পড়ার পরে কি করবা, বলছে যে এই নাম্বার প্রশ্ন বলছে, এবার প্রশ্ন আসি, read the statement and write whether they are true or false. True false আর কি, সত্য মিথ্যা। এই যে কথাগুলো বলছে কথাগুলো সত্য নাকি মিথ্যা। আমি যদি প্রথম লাইনটা তোমাদেরকে পড়ে শোনা, বলছে যে once upon a time there was a young boy named Arif who lived in a small village. মানে একদা এক গ্রামে আরিফ নামের একটা ছেলে বাস করতো। কোথায় বাস করতো? গ্রামে বাস করতো, ঠিক আছে? খেয়াল করো। আমাদের এই নাম্বার প্রশ্নে আসি, এখানে বলছে যে এর এক নম্বরে Arif lived in a big city, Arif একটি বড় শহরে বাস করে। এটা তো ডাহা মিথ্যা কথা, ও তো বলছে গ্রামে বাস করে, আমাদের গল্পে বলছে কিসে বাস করে? গ্রামে। এখানে লিখছে কিসে বাস করে? সিটিতে, তার মানে এটা ফলস, এটা এফ হবে, ঠিক আছে? এফ যদি হয় তার মানে এটা কারেক্ট আনসার লিখতে হবে, এটা এফ লিখে দিবা, এফ লিখে পাশে লিখতে হবে সঠিক উত্তর হচ্ছে এটা, সঠিক উত্তর হচ্ছে এই লাইনটা লিখে দিবা, এই লাইনটা, ঠিক আছে? এই লাইনটা লিখে দিবা, তোমাকে এখানে 1 মার্ক দিয়ে দিবে। সো এগুলো খুবই সহজ, ট্রু ফলস, এগুলো তোমরা লিখে নিবা, 5 মার্ক পাবা। এখান থেকে তোমরা রিডিং থেকে এগুলো বের করবা, ঠিক আছে? আর যদি বের করতে না পারো আমাকে কমেন্টে জানাও, আমি ট্রাই করবো পরবর্তী কোনো ভিডিওতে এগুলো বের করে দেওয়ার জন্য, ঠিক আছে? বি নাম্বার আছে read the story again and match column A and column B. এই যে কলাম এ এবং কলাম বি মিলাও, ঠিক আছে? আমি উত্তর এগুলো দেখিয়ে দিচ্ছি এখন। কলাম এ তে বলছে আরিফস হোম, তো কলাম বি আরিফস হোম কোথায়, ঠিক আছে? আরিফস হোম হচ্ছে স্মল ভিলেজ, তার মানে এই নাম্বারের সাথে আমার মিলবে কলাম হচ্ছে যে 2, এভাবে এবার কলামগুলো মিলে দিবে। তাহলে আনসার কিভাবে লিখবা পরীক্ষার হলে? বি নাম্বার দিয়ে উত্তর লিখবা যে এ মানে এর সাথে আমার কোনটা যাচ্ছে প্লাস দিবা, প্লাস দিয়ে বলবা যে এর সাথে 2 নাম্বার যাচ্ছে, তাহলে 2, ঠিক আছে? বুঝতে পারছি? এটা উত্তর এভাবে লিখবা, তোমরা আশা করবো বুঝতে পারতেছো কথাগুলো। তো আমার এটার উত্তর তোমাদেরকে আমি দেখেছি, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। আচ্ছা, ট্রু ফলসের উত্তর এখানে অলরেডি দিয়ে দিয়েছি, দেখো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। ওই আমরা এবার ট্রু ফলসের কথা বললাম যে এটা। আর আমি যদি আসি বি নাম্বার উত্তর, দেখো বি নাম্বার এগুলো হচ্ছে বি নাম্বার উত্তর, ঠিক আছে? এই 2 এর বি নাম্বার হচ্ছে এই যে এর সাথে 2 নাম্বার, বি এর সাথে 3 নাম্বার, তার মানে এই আমার এর সাথে হচ্ছে 2 নাম্বার, বি এর সাথে হচ্ছে 3 নাম্বার মনে হয়। এই যে উত্তর দেখলাম না এখন, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে এগুলো। এবার আসি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, কবিতা। তো read the following poem and answer the question that follow. এখানে the brave little explorer একটা কবিতা দিছে, পয়েম মানে কবিতা, কবিতাটা কতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত দিছে। কবিতাটা আগে পড়বা, ঠিক আছে? তোমাদের কমনও পড়তে পারে, এটা ভালো করে পড়ে নিবা, কবিতার স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমাদের যদি পাঠ্য বই আরো কবিতা থাকে ওগুলো পড়ে নিবা, ঠিক আছে? শুধুমাত্র এটার উপর ডিপেন্ড করিও না কিন্তু। এই নাম্বার বলছে যে আনসার the following question. তোমাদের তিনটা কোয়েশ্চেন দিছে এখানে, কয়টা? তিনটার মধ্যে দিবে 6, মানে একটা 2 করে। বলছে what was the name of the little boy in the poem. বলছে কবিতার মধ্যে একটা ছেলে, ছোট ছেলের নাম বলছে, ওই ছেলের নাম কি? তো নামটা বের করবে, এখানে পড়লে বুঝতে পারবা। ব্রেভ বয় মানে সাহসী বালকের নাম হয়তো নাম দিচ্ছে, ভিতরে আমি আর পড়তেছি না। তো এটার উত্তরগুলো আমি দেখে দিচ্ছি, তিনটা প্রশ্ন, তোমরা তিনটা প্রশ্ন কবিতার থেকে বের করবা, না পারলে আমি উত্তর এখানে দেখে দিচ্ছি, দেখো দেওয়া আছে নাকি দেখি। Answer to test item 3B। আচ্ছা, আনসারগুলো দেওয়া নাই, তো তোমরা কষ্ট করে এগুলো বের করতে হবে, এখান থেকে তোমরা রিডিংটা পড়লে বের করতে পারবা, ঠিক আছে? আর যারা পারবা তারা কষ্ট করে কমেন্টে আনসারগুলো লিখে দিবা, তাহলে সবার সুবিধা হবে, ঠিক আছে? তাহলে তোমারও শেখা হইলো। বি নাম্বারে বলছে how many stanzas are there in poem, মানে এখানে কতগুলো ছন্দ আছে কবিতার মধ্যে, স্ট্যাঞ্জাস বা এখানে বলছে 3 স্ট্যাঞ্জাস, ঠিক আছে, তিনটা আছে, এক কথা উত্তর শেষ, এটা এক পাবা তোমরা। সি নাম্বারে বলছে যে write the rhyme words in the following table. আচ্ছা, রিহিম ওয়ার্ডস, রিহিম ওয়ার্ডস মানে একটা কবিতা একটা লাইন শেষ হওয়ার পরে আরেকটা লাইন শুরু হয় না, এই জিনিসটা বলছে কয়টা আছে এরকম, ঠিক আছে? প্রথমে এখানে একটার সাথে এটা একটা মিল থাকে, ডিপের সাথে এখানে কি মিল হবে, ওয়াইডের সাথে কি মিল হবে, ওইটার সাথে গোল্ডের সাথে কি মিল হবে, টেলের সাথে কি মিল হবে, টোল্ডের সাথে কি মিল হবে, এগুলা বের করতে হবে। এগুলোর উত্তর আমি তোমাদেরকে এখানে দেখে দিচ্ছি। দেখো বয়ের সাথে রয়, তার মানে আমাদেরকে রয় দিয়ে দিচ্ছে না, তো রয়ের রিহিমিং ওয়ার্ড হচ্ছে, রয়ের রিহিমিং ওয়ার্ড হচ্ছে কি বয়। তারপর যে ডিপ বলে দিচ্ছে না, এখানে ডিপ বলে দিচ্ছে যে ডিপের আরেকটা রিহিমিং ওয়ার্ড হচ্ছে কি স্লিপ, তার মানে হচ্ছে আমার এখানে উত্তর হবে কি স্লিপ। তার মানে ওয়াইডের এখানে বলে দিছে প্রাইড। এরকম করে তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা আশা করি দেখতেছো এগুলো, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা এগুলো পড়ে নিবা, মানে কোনটার সাথে কি মিল আছে, মানে শুনতে মিল দেখা, এরকম গুলো রিহিমিং ওয়ার্ডস, ঠিক আছে?
এটা হচ্ছে তোমাদের হলো তো 3 মার্ক আছে, এগুলো খুবই কম। সো আসলগুলো তো আমি দেখাই দিছি উপরে। এবার আছে গ্রামার পার্ট। গ্রামার পার্ট অনেকে পারে না কিন্তু, যারা পারবে না তাই স্কিপ করবা। পারবা বলতে গ্রামার পাস করার জন্য, নর্মাল পাসের জন্য তোমরা গ্রামার পার্ট স্কিপ করতে পারো, বাট ভালো রেজাল্ট করার জন্য এটা লাগবে। 4 নম্বরে বলছে যে read the following story and rewrite it using capital letters or punctuation marks when necessary. মানে কি পাংচুয়েশন মার্ক ইউজ করবা এবং কোথায় কমা বসবে, কোথায় দাঁড়িয়ে বসবে, কোথায় ফুল স্টপ বসবে, এগুলো ইউজ করবো। এগুলো অলরেডি উত্তর দিয়ে দিছে, কারণ এখানে আর উত্তরের কোনো অপশন নাই। ওই কারণ আনসার টু the items এখানে তো উত্তর দিয়ে দিছে, এখানে বাড়তি বাড়তি কিছু লিখছে তো এগুলা দৌড়াই দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। সাপোজ এখানে উত্তর don't worry, don't ওরিতে এখানে দিছে নাকি, হ্যাঁ অলরেডি এখানে উত্তর দিয়ে দিছি, কিন্তু এটা প্রশ্ন করা নাই। এই যে তোমরা আসলে প্রশ্নের ভিতরে নর্মালি কমা থাকবে না, এই ফুল স্টপ থাকবে না, এই কমা থাকবে না সাপোজ। তারপর হচ্ছে তোমাদের এই কোটেশন মার্ক এগুলো প্রশ্নের ভিতর থাকবে না। তোমরা কি করবে, এগুলো বসাইতে হবে। বসানোর জন্য তোমাকে 10 মার্ক দেওয়া হবে। তো বিশাল একটা মার্ক, এটা কেউ মিস করবে না, সবাই এগুলো শিখে নিবা, ভালো করে এটা পড়ে নিবা একটু, এবং সেই সাথে তোমাদের যদি আরো কোনো থাকে ওগুলো পড়ে নিবা। এটা জাস্ট একটা আইডিয়ার জন্য, ঠিক আছে, এক্স্যাক্টলি হুবহু যেটা চলে আসবে তা না, তো ওই পড়ে নেওয়া ভালো আর কি, যদি চলে আসে সেই জন্য পড়ে নিবা। কারণ এখানে তুমি কোথায় কি বুঝবে একটা আইডিয়া পাচ্ছ তো, কারণ তোমাকে যদি পরীক্ষার হলে এরকম একটা তুলে দেওয়া হয়, এরকম অন্য একটা, তুমি বুঝবা না কোথায় কি বসাইতে হবে। সো এটা নিলে একটা আইডিয়া পাই গেল কোথায় বসানো দরকার, মানে আমার লেখাটা ঠিক যে জায়গায় শেষ হচ্ছে ওখানে গিয়ে বসাই দেবো ফুল স্টপ, লেখাটা একটু থামতেছে যে জায়গায় ওখানে বসাই দেবো কমা, ঠিক আছে। এটা তো গেল। এবার আমরা 5 নাম্বারে বললো যে এরা হ্যাঁ অ্যাডজেক্টিভ বের করার জন্য মেবি, কারণ অ্যাডজেক্টিভ বের করার জন্য বলছে এইখান থেকে। তো আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, যারা গ্রামার স্কিপ করবা তারা স্কিপ করবা, যারা পারবা তারা পড়বা। এখান থেকে অ্যাডজেক্টিভ মানে দোষ গুণ ইত্যাদি আর কি, অ্যাডজেক্টিভ মানে তো দোষ গুণ। ওল্ড ম্যান এটা একটা অ্যাডজেক্টিভের মধ্যে পড়ে। সাপোজ তো আমরা উত্তরগুলো দেখে নিচ্ছি অ্যাডজেক্টিভের 5 নাম্বারে 5A না, হ্যাঁ 5A। দেখো আমরা উত্তরগুলো দেখে নিচ্ছি, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা 5 নম্বর উত্তর, যারা পারবা তারা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। রিমোট, ওল্ড আমি যেটা বললাম, wise, helpful, calm, gentle, smart, difficult, patient, valuable, grateful, এগুলো হচ্ছে দোষ গুণ অবস্থা ইত্যাদিকে অ্যাডজেক্টিভ বলে। তো এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এগুলো হচ্ছে সিনোনিম। সিনোনিম মানে হচ্ছে যে কি, মানে সিমিলার আর কি, মানে এটা সিনোনিম বলে এগুলাকে, মানে এই একই অর্থ বোঝায় এরকম, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এটা যারা পারবা না তারা স্কিপ করে সমস্যা নাই, ও তোমাদেরকে প্রশ্ন এটা দিয়ে দিবে, এটার উত্তর আমি এখানে দিয়ে দিছি, ঠিক আছে। তারপর হচ্ছে বি নাম্বারে বলছে read the conversation and write 3 sentence to describe Rumi using at least 5 adjectives. এটা অ্যাডজেক্টিভের মতো, এটাতে 5। আমি উত্তরটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা পড়বা, দেন উত্তরটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এটা কত নাম্বার উত্তর, এটা হচ্ছে 5SC, মানে 5 নাম্বার সি, এসি এর নাম্বার উত্তর। এটা প্রশ্ন দিয়ে দিচ্ছে, এটা উত্তর অলরেডি এটা লিখে দিচ্ছে এখানে, ঠিক আছে। তারপর যদি আসি এবার 6 নাম্বারে বলছে যে read the given context carefully and answer the question using appropriate modals. Modals এটা গ্রামার, যারা পারো তারা পারো, যারা পারবা না তারা স্কিপ করবা। উত্তর দেওয়া আছে কিনা দেখি আমি।
এই উত্তর দেওয়া আছে, দেখো এখানে উত্তর দিয়ে দিচ্ছি আমি, স্ক্রিনশট নিয়ে নাও এগুলা। যারা মোডালস পারো তাদের জন্য এগুলো, যারা পারো না তারা স্কিপ করো এটা, ঠিক আছে? তো আমি আশা করবো নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। এবার পার্ট ডিতে তোমাদের থাকবে রাইটিং পার্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এটাতে মার্ক তোলা সবচেয়ে ইজি, কারণ এগুলো তোমাদের মুখস্থ পড়া, বিদ্যালয় থেকে অলরেডি অনেকগুলো দিয়ে দিচ্ছি, আমি জাস্ট উদাহরণ দিয়ে দেখার জন্য এটা দেখাচ্ছি। বলছে সাপোজ you আর এ, 7 নম্বরে, student of X high school, a kite festival is going to be held in your school. একটি ঘুড়ির অনুষ্ঠান আর কি তোমাদের স্কুলে অনুষ্ঠিত হবে। You want to invite the upazila secondary education officer to visit the festival, মানে তোমাকে ইনভাইট করা হয়েছে উপজেলা সেকেন্ডারি এডুকেশন থেকে অফিসার থেকে ও ঘুড়ি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তোমাকে একটা ফর্মাল লেটার লিখতে হবে, কত হচ্ছে এতটুকু ফর্মাল লেটার, ঠিক আছে? তো এটার জন্য now write an invitation letter to the upazila secondary education officer to invite him or her to the festival. মানে তোমাদের ইনভাইট করতে হবে কাকে, উপজেলা সেকেন্ডারি এডুকেশন অফিসার যেটা আছে ওনাকে ইনভাইট করতে হবে তোমাদের অনুষ্ঠানে। তো তাকে একটা ইনভাইটেশন লেটার লিখতে হবে না, তো তাকে তোমাদের অনুষ্ঠান ডাকতেছো উপজেলার চেয়ারম্যান বা যেটা এডুকেশন অফিসার সরি, তো তাকে তো ডাকতে হবে, ডাকার জন্য একটা ফর্মাল লেটার লিখতে হবে। এই ফর্মাল লেটার তোমরা লিখে নিবা, এটার জন্য তোমাকে কত দেওয়া, মানে মার্ক 12 মার্ক দেওয়া হবে, কিন্তু অনেক হিউজ একটা মার্ক। তো এটার উত্তর দেওয়া আছে কিনা আমি দেখি, উত্তর না দেওয়া থাকলে তোমাদেরকে আমি তৈরি করে দিতে হবে এটা, সরি উত্তর এখানে উত্তর রেডি করা না এটার। সো এটা তোমরা গুগলে সার্চ দিবা বা কোথাও কোথাও থেকে পেয়ে যাবা তোমরা, অথবা তোমাদের বিদ্যালয় থেকে যেগুলো দিচ্ছে সেগুলো পড়ে নিবা, ঠিক আছে? এটা পড়তে হবে এমন কোনো কথা নাই। 8 নাম্বার বলছে যে last Monday you visited a historical place, it has a deep impact on your mind, you want to share your experience with one of your friends, now write a conversation between you and friend. মানে ডায়ালগ, এটা ডায়ালগ তোমাদের, মানে একটা হিস্টোরিক্যাল প্লেসে গেছো, এগুলা একটা কনভারসেশন করতে হবে তোমার আর তোমার বন্ধুর মধ্যে, ঠিক আছে? তুমি এগুলা মার্ক করে নিতে পারো, তোমরা পড়ে নিতে পারো এগুলা পরীক্ষার জন্য। বলছে এবার 9 নাম্বার বলছে write a story based on the following situation. একটা স্টোরি লিখতে হবে, গল্প লিখতে হবে। ফ্যাক্ট হচ্ছে you have lost your way, মানে সিচুয়েশন হচ্ছে busy city, remote village and forest. বলছে তুমি তোমার পথ হারায় ফেলছো কোথায়, এক নামে সিটিতে, এক নামে ভিলেজে মানে গ্রামে, এক নামে ফরেস্টে বনে, যে কোনো একটা তুমি চুজ করবা, তুমি যেটা চুজ করো। তো ক্যারেক্টার হচ্ছে তুমি নিজে ইউরসেলফ, আদার পার্সন বা অন্য কেউ হতে পারে। আর টাইম হচ্ছে লাস্ট সানডে, স্যাটারডে সরি, মানে স্যাটারডে মানে শনিবার, যে কোনো একটা শনিবার, গত শনিবারে তুমি কোথাও হারাই গেছো, কোথাও সিটিতে নয়তো ভিলেজে নয়তো ফরেস্টে মানে বনে। তো তুমি এটা তোমার সিচুয়েশন অনুযায়ী লিখতে হবে, এটা দিয়ে দিবে 15 মার্ক, কোনোভাবেই মিস করা যাবে না, এটা লিখে ফেলবে এটা যেভাবে হোক, তোমাদের কিন্তু স্টোরি আসবে। সো এটা আসতে পারে, আবার নাও আসতে পারে, তোমরা জাস্ট একটা ধারণা নিয়ে রাখলে কেমনে লিখতে হয়। তোমরা যদি কেমনে লিখতে হয় এটা না জানো তাহলে তো যে কোনো যেটা আসুক না কেন তোমরা লিখতে পারবে না। তো 9 নম্বর এটা গেল। 9 নম্বরের পর that's it, তোমাদের প্রশ্ন হবে এতটুকু নয় পর্যন্ত। তো আমি আশা করবো তোমরা পুরো প্রশ্নটা বুঝছো। কোথাও যদি কোনো রকম কনফিউজ থাকে তাহলে আমাকে কমেন্টে সেটা জানাও, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।